গতমাসে৩০ তারিখ কেন্দ্রীয় কালীবাড়ির সামনে থেকে মিশুকটিতে বেশ কিছু টাকা উদ্ধার করা হয়। দীর্ঘ এক মাস পর আজকে প্রকৃত মালিক আসায় তাকে টাকাগুলো বুঝিয়ে দেওয়া হয়।
আপনি ভিডিওটা কোথায় কোথায় দেখছেন?
আমি দেখছি আমাকে এক ভিডিও দেখছি, দেখার পরে আমি বললাম এই রিক্সাওয়ালা তো আমি তো আবার দেখা গেছি এই এই এখানে এই কথাই।
আচ্ছা
তারপরে আমি এই রিক্সাওয়ালার সাথে আজকে রিক্সাওয়ালা আমাকে ডাক দিয়েছিল যে ভাই শুনেন, তখন আমি বললাম হ্যাঁ আমার টাকা, আমি তোমার রিক্সাকে টাকা পাওয়া গেছে, তো তুমি আমার টাকা দাও না কেন, টাকা দাও। কয়টা টাকা তো আমি জমা দিছি কার কাছে, অমুক এক লোকের কাছে, ছবি করে এখানে এক লোকের কাছে, সাংবাদিক কাছে। আমি বলি ঠিক আছে তো লও, এই যে আসলাম।
আচ্ছা আচ্ছা।
তারপরে আইসা তোমার সাথে কথাবার্তা বললাম।
তো আপনার ওখানে ঠিক কত কত টাকার মতো ছিল?
48,000 টাকা ছিল প্রায়।
আচ্ছা আচ্ছা। তো এতদিন আপনি খেয়াল করতে পারলেন না যে আপনার এতগুলো টাকা আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে আছে, তো আপনি আজকে হঠাৎ করে আসলেন তো?
হাড় করে আসি নাই তো, রিক্সাওয়ালার সাথে দেখা হয়েছে, রিক্সাওয়ালা আমাকে ডাক দিছে যে ভাই, তখন আমি রিক্সাওয়ালাকে বলছি যে আমার টাকা দাও, তোমাকে দেখছি তোমার এটা টাকা তোমার কাছে।
আচ্ছা
বলছে না ভাই এটা তো আমার কাছে না, জমা দিছি আমি আরেকজনের কাছে।
আচ্ছা
দেখি লও চলো।
আচ্ছা, টাকাগুলো কেমন ছিল?
বেশি টাকাই নতুন ছিল, কিছু টাকা পুরান ছিল
আচ্ছা আচ্ছা, মানে কিরকমের ছিল, মানে নোটগুলা কিরকম ছিল?
না, নোটগুলো বিভিন্ন ছিল, তবে পুরান টাকাটা ছিল না, নতুন ব্যাগ
না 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 না, আপনার মানে কত টাকার নোট ছিল বা কি রকমের নোট ছিল?
না, ব্যাগ 500 টাকা নোট, সব 500 টাকা নোট।
সব 500 টাকা। আচ্ছা, পাওয়া গেল, ঠিক আছে, কথা ঠিক আছে। তো আপনার থেকে একটু শুনতে চাই, আপনি তো সেই মিশুক ড্রাইভার, তো আপনি এই টাকাগুলো কিভাবে উদ্ধার করছিলেন?
আমি টাকাটা আমার গাড়ির যে পয়রা গেছে টাকাটা বা আছে আমি এটা জানি না। প্যাসেঞ্জার নামাই দিয়া বাইরে নামাই দিয়ে আমি গাড়ি টান দিছি, টান দা কিছু দূর আগাইছি, পরে রোডে টাকা কাগজের মতন পড়তাছে, পাবলিক আমার টাকা টোকাইতেছে আর কেউ ডাকতেছে কাকা কাকা তোমার টাকা পড়া যায়, কিন্তু আমি তো থামি না, আমি চালাইতেই আছি। অনেকেই আমার পিছনে দৌড়াইতেছে, কেউ টাকা টোকাইতেছে, কেউ আবার টাকা নিয়েও গেছে গা। তো এর মধ্যে আমি থামাইছি, থামায়া নিচের দিকে তাকাই দিকে আমার গাড়ির মধ্যে অনেকগুলা টাকা পড়ে রয়েছে। টাকা টোকাইলাম, আশেপাশে যারা পাইছে একত্র করে লইলাম, লওয়ার পরে টাকা একখানা পড়ছে, পরে মানে বাটপার বুটপার লাগিয়ে গেছে, খালি টাকা নিতে গেছে যে টাকা দাও টাকা দাও, মানে আমি কেউ টাকা দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আপনার আমার বিশ্বাস হয়েছে, আপনার টাকা চাইছেন, তা আপনার পরিচয় দিয়েছেন সাংবাদিক, আপনার বিশ্বাস হয়েছে, এই জন্য আপনার কাছে আমি টাকাটা দিয়ে গেছি।
আচ্ছা
আপনি আমার মোবাইল নাম্বার চাইছেন, আমি মোবাইল চালাই না, মোবাইল নাম্বার তুমি কই থেকে, আমার নাম ঠিকানা যা আছে সব আপনার কাছে আমি দিয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু ভিডিও ছাইরা দিছেন, মানে আমি তো আর এই ব্যাপারে জানি না। এই আজকে 10-15 দিন হয়ে গেছে পরে যে টাকার মালিক ওনার সাথে আমার দেখা হয়েছে, আমি ওনার বলছিলাম সাংবাদিক বাইরে যে ভাই আমি যার টাকা এটা তো আমি চিনি, উনি আমার চিনে, তো মানে টাকাটা আপনার কাছে রাখেন, যদি কোনোদিন দেখা হয় আমি হ্যাঁ লগে কিছু একটা হইব না, মানে দেখা বাঁকা হইব না, হইলে নিয়ে মনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এই পর্যন্ত আজকে টাকা হয়েছে। কাকা আমার নাম্বার দিয়েছে, কাকার লোক কথা কইলাম।
আপনার নামটা যেন কি ছিল?
মোহাম্মদ সুমন।
আপনার মতন এত ভালো মনের একজন মানুষ পাওয়াটা আসলে ভাগ্যের ব্যাপার।
ধন্যবাদ।
এই সমাজে এরকম ভাবে কেউ কারো টাকা এরকম ভাবে উদ্ধার করে ফেরত দেয় না, তারা কিন্তু খেয়ে ফেলে, সচরাচর দেখা যায়। তা আপনি সেই টাকাগুলো উদ্ধার করে আমার কাছে দিছিলেন,
জি জি,
সেই টাকার প্রকৃত মালিককে আজকে আমি খুঁজে পেলাম আপনার জন্য। আপনি ওনাকে কই পেলেন?
আমি ওনারে পাইছি গিয়া কোট গাড়ি, ওনার বাড়ির সামনে।
আচ্ছা
যে জায়গা থেকে নিয়েছিলাম ওই আশেপাশে। আমি কত এইখান থেকে গাড়ি চালাই, কোটগাঁয়ে আমি গাড়ি চালাই বেশি, কোটগাঁও দেবক এই পৌরসভার মধ্যে চালাই। ওনার আমি মুখ চিনি, উনি আমার চিনে, কিন্তু ওনার বাসা আমি চিনি না, উনিও আমার বাসা চিনে না।
আচ্ছা
এতদিন পরে দেখা হয়েছে। আর উনি আমার তো টাকা চায়, আমি টাকা তুমি কোথায়, টাকা তো আমি জমা রাখছি আপনার কাছে, উনি আমার নিয়ে আইসে আজকে।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে এত কষ্টের এই টাকাগুলা আপনি আজকে যে ফেরত পাইতেছেন, আপনি যে আপনার এই এত কষ্টের টাকাগুলা যে আপনি যতটুকু বললেন আপনার এই টাকার আশা আপনি ছেড়ে দিয়েছিলেন, তো আজকে এই যে টাকাগুলা যে আপনি ফেরত পাচ্ছেন, তো আপনার মনের অনুভূতিটা একটু বলবেন।
অনুমতিটা আসলে কি, আমি একটা জিনিস বুঝি, সৎ টাকা ঘুরে ফিরে আসবে, এটাই আমার কথা। আমি যদি অসৎ আমার এই টাকা এরিয়া আপনাদের তাহলে কত লোক আসছে আপনারা টাকা দেননি।
আচ্ছা,
আমি এই টাকার কথা চিন্তাই করি না, কারণ আমি একটা জিনিস চিন্তা করি যে আমার টাকা যে হকের টাকা হয়ে থাকে ইনশাল্লাহ আসবে, আজ নয় কাল। তা আল্লাহ আমাকে মিলাই দিছে। তবে ওই টাকা হারান গেছে তা তো আমার কোনো দুঃখ নেই, আমার নাই। ওইটা হয়তো আমি কোনো জায়গায় কোনো কিছুতে সমস্যা বা আমার কোনো একটা সমস্যা আছে সেটা পাড়া কাটছে।
আমি একটা কথা বলে রাখি, আমিও সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের এলাকার এই যে আমাদের আতাউর হোসেন বাবুল আঙ্কেল, তো ওনারা হচ্ছে আমাদের মহল্লার সভাপতি। আমি তাদেরকেও জানাইছি এবং আমাদের 18 নিউজের সাংবাদিক ভবতোষ চৌধুরী নুপুরদাকেও জানাইছি এবং আমাদের নিউজ 71.tv আমাদের জাহাঙ্গীর ভাই, জিতু ভাই সকলকে জানাইছি। তো তারাও বলছিল যে টাকাগুলো রেখে দাও, টাকাগুলা তুমি অবশ্যই একদিন না একদিন সেই ব্যক্তি আসবে, তার জন্য কিন্তু আমি টাকাগুলো আমার কাছে যত্ন সহকারে রেখে দিয়েছিলাম। ইদানিং আমি আপনাকে বলতে চাই যে বিগত বেশ কিছুদিন ধরে অনেক মানুষই আমার কাছে আসতেছিল, তো এসে বলছিল যে টাকাগুলো তাদেরকে যখন আমি জিজ্ঞেস করি যে টাকার নোটের কালারগুলো কিরকম ছিল, তারা কেউ আমাকে সঠিক উত্তরটা দিতে পারে নাই। তাই বিধায় আমি বলতে বাধ্য হয়েছিলাম যে টাকাগুলো মুন্সিগঞ্জ সদর থানায় আছে। কিন্তু আজকে উপর আল্লাহর কি নিয়তি দেখেন, আজকে আপনি আমার সামনে, ঠিক আছে? কিন্তু আজকে আপনার যে কষ্টের টাকাগুলো এতদিন আমি যত্ন সহকারে রেখেছিলাম, এটা আমার জন্য একটি কঠিন একটা চ্যালেঞ্জিং এর মধ্যে ছিল।
ধন্যবাদ, ধন্যবাদ। অবশ্যই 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 চ্যালেঞ্জ।
তো আমারও সত্যি কথা বলতে আমারও রাতের যে এই যে বিগত একটা মাস হয়ে গেল, এই একটা মাসে আমার বিগত রাতে ঠিক মতো ঘুমও আসতেছিল না এই টাকার টেনশনে যে আমি এই টাকাগুলো আসলে কই দিব, কার কাছে দিব। কিন্তু আজকে আপনি যে টাকার প্রকৃত মালিক, আপনি সঠিক প্রমাণ দিতে পেরেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। কারণ এতদিনে অনেক মানুষকে আমি দেখছি, তো আজকে আপনাকে আমি পেয়ে আমার কাছে ভালো লাগতেছে এবং আমি আমাদের সিনিয়র বড় ভাইদের সামনে আমি আপনার হাতে উঠে দিব। তো দর্শক, আপনারা শুনছিলেন যে এই যে ব্যক্তি যে মুক্তার হোসেন, এই টাকাগুলোর প্রকৃত মালিক, তিনি যথার্থ প্রমাণস্বরূপ প্রমাণ দিতে পেরেছেন। তার ওখানে বর্তমানে টাকা ছিল হচ্ছে 50,000 টাকা, সেখান থেকে তিনি 2,000 টাকা তার ব্যক্তিগত খরচের জন্য ব্যবহার করেছিলেন। আর বিগত যে 48,000 টাকা রয়েছিল, 48,000 টাকা তার মিশুক গাড়ি থেকে উঠতেছিল, মানে রাস্তার ভিতরে পাবলিক ছিন্ন বিচ্ছিন্ন ভাবে টাকাগুলা উড়ে নিয়ে যাচ্ছিল। তখন সেখান থেকে আমি টাকাগুলা আমার বাসার নিচ থেকেই ঘটনাটি দেখতে পাই। দেখতে পেয়ে আমি ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি বুঝে শুনে আমি এই টাকাগুলো আমি উদ্ধার করি। দর্শক, আমি এখন আমাদের সিনিয়র মুরব্বীদের সামনেই আমি টাকাগুলো আমি উঠিয়ে দিব ওনার হাতে, যিনি টাকার প্রকৃত মালিক। তো এতদিন আপনারা শুনতে পেয়েছিলেন যে বিগত বেশ কিছুদিন ধরে প্রচুর মানুষ এখানে আসছিল যে টাকাগুলো তার। তো আমিও এখন সরাসরি ভাবে বলে দেই, ওখান থেকে আমি টোটাল উদ্ধার করেছিলাম হচ্ছে 20,000 টাকা। এতদিন আমি কাউকে বলিনি যে, কারণ হচ্ছে কিছু কিছু ব্যাপার স্যাপার গোপন রাখতে হয় যেন সঠিক প্রমাণদাতা এখানে আসতে পারে। তো আমি চাচ্ছি যে এখন আমি যত টাকাগুলো উদ্ধার করেছিলাম 20,000 টাকা, তো আমি তার হাতে এখন এই টাকাগুলো উঠিয়ে দেব।
আমি ভিডিও তুই তো আমার সিগারেট খাওয়াবি আর দিবি। তুই তো বাইরে।
আরে এদিকে আরে ভাই, আচ্ছা বয়ে থাকেন। আচ্ছা, তো আমি যেটা বলছিলাম, আমি টাকাগুলো তার হাতে এখন উঠিয়ে দিব। আপনি একটু অবশ্যই একটু বলবেন, আপনি বলবেন।
আপনি বলেন, আপনার টাকা আপনি বলেন।
ঠিক আছে? তা আপনার কাছে কেমন লাগতেছে এই যে টাকাগুলো ফেরত পাইয়া?
না, আসলে কি এই টাকাগুলো যদি কোনো একটা ভালো জায়গায় দিয়া যদি দেওয়া হয়ে যেত তাহলে আমার আখেরাতের জন্য একটু ভালো হইতো, যাদের কোনো কাজে লাগতো।
আমি কি এবার কারোর ছিলাম
কিন্তু আসলে টাকা পড়ে থাকলে এই টাকাটা বুঝ দেওয়া মানুষের দায়িত্ব, মানুষের দেওয়ার দায়িত্ব। যখন দেখলো একটা মানুষের কাছে টাকাটা জমা আছে, এই টাকাগুলো দেওয়া উচিত ছিল। যাই হোক দেয় নাই, হ্যাঁ এটা রিজিকে ছিল, এটাই বড় কথা, তার রিজিকেই ছিল বড় কথা।
হ্যাঁ, না আখেরাত পর্যন্ত না ঠিক আছে না?
ও পাইছে, ওর তো ধন্যবাদ, ওর তো ধন্যবাদ দিছি আমি অনেকবার ভাতিজারে, যে আসলে যে একটা এই সময় এই মুহূর্তে এতগুলো টাকা পাওয়ার পরে এইটা ব্যাক করায় দেয়, কমাই আছে।
ধন্যবাদ দিবেন, আমার সালাম করবেন। উঠতাছি আবার আমি যা কইতাছি উঠতাছে দেখলে
আচ্ছা, তো এখন আপনি বুঝতে পারছেন তো? ঠিক আছে কাকা, এই যে আপনিও তো টাকাটা পাইছিলেন, উদ্ধারও করছিলেন, আপনিও তখন কি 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 ঘটনা একটু ঘটছিল একটু কোন দিই।
আমার ওই যে ওইখানে আমি যে সবাই যে কাম করছি, আমি ওই কাম সব ওই সব লোক দেখো
আচ্ছা কাকা, তুমি কত কি কি দেখছিলে? সাবির ভাই, আপনি তো আসছিলেন, কি কি দেখছিলেন একটু কোন তো?
আমি ডেইলি
হ্যাঁ, দেখছিলাম যে ভাইয়া আপনি টাকাগুলো উদ্ধার করছিলেন রিক্সাওয়ালা আঙ্কেল থেকে।
একটা সুন্দর
তারপর গিয়ে ভাই আপনি টাকাগুলো আপনি নিজের আমানতে রাখছিলেন, এখন ওনাকে হস্তান্তর করে দেখে ভাই অত্যন্ত খুশি লাগলো, ভালো লাগলো।
ভালো কথা আমি
ধন্যবাদ।
টাকাগুলো ফিরিয়ে দিতে পেরে আমার কাছেও ভালো লাগছে এবং আপনার কেমন অনুভূতি?
হ্যাঁ, ভালো লাগছে, সততায় ভালো লাগছে, আপনার সততা।
আচ্ছা আচ্ছা, শেষ তো বিদায় নিচ্ছি দর্শক।
ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম।